এই সেই বিখ্যাত হাঙর মাছ শুটকি করা হচ্ছে, এগুলো বাইরের দেশে রপ্তানি হয়। সেন্ট মার্টিনের বিভিন্ন জায়গায় শুটকি করা হয়, তার মধ্যে এটাও একটা জায়গা, এখানেও অনেক শুটকি মাছ করা হচ্ছে। দেখেন, এগুলো আবার স্থানীয় বাজারে বিক্রি করা হয় এবং মাছ অনুযায়ী বিভিন্ন দামে বিক্রি করা হয়। তবে এই মাছগুলো কিন্তু স্থানীয় বাজারে বিক্রি করা হয় না, এগুলো সরাসরি বাইরে রপ্তানি করা হয়। নিচের এই অংশটা পুরোটাই এরকম প্রবালে ভরা, যেগুলো প্রবাল এবং শামুকের সংমিশ্রণে তৈরি হয়েছে। এই প্রবালের সাথে সাথে এই যে দেখেন শামুক ঝিনুক লেগে রয়েছে, এগুলো কিন্তু প্রচণ্ড ধারালো। তাই এই জায়গায় পা ফেলার আগে আপনারা হাজারবার চিন্তা করবেন। এই পাশে অনেক শুটকির দোকান রয়েছে, সামনে আর একটা শুটকি আছে বড়, এটার নাম হচ্ছে ট্রাভেল বাস্কেট শুটকি। ডাবের পুডিং কত করে ভাই?
50 টাকা।
50 টাকা করে ডাবের পুডিং।
গতদিন আমরা আপনাদেরকে দারুচিনি রিসোর্টটা ঘুরিয়ে দেখিয়েছি, তার পাশাপাশি এখানে থাকতে কত খরচ হয় তাও আপনাদেরকে দেখিয়েছি। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই দারুচিনি রিসোর্টের সামনের বিচটার নামও কিন্তু দারুচিনি বিচ। এখান থেকে sunset পয়েন্ট পর্যন্ত আসলে কি কি রয়েছে তা আমরা আজকে ঘুরে দেখব, আর তার পাশাপাশি জানার চেষ্টা করব এখানকার বিচে আপনাদের কি কি ঝুঁকি রয়েছে। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও।
বন্ধুরা, এই দারুচিনি রিসোর্টের মজাই হচ্ছে এখান থেকে বের হয়েই আপনারা দারুচিনি বিচটা দেখতে পাবেন। সেন্ট মার্টিনের এক একটা বিচের এক একটা নাম, এটা হচ্ছে দারুচিনি বিচ। এখানে সামনে অসংখ্য প্রবাল রয়েছে, যেটা আপনাদের মনকে আনন্দিত করবে। রাতের বেলা এই ছাতাগুলোতে এসে আপনারা বসতে পারবেন। সামনে আইসক্রিমও রয়েছে, আইসক্রিম খেতে পারবেন, মুড়ি আছে, অনেকগুলো দোকানও রয়েছে। বন্ধুরা, রাতের বেলা এই জায়গাগুলোতে পানি চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রবালগুলো ভিজা, এই বিচের এই অংশ দিয়ে যাওয়া যায় না, তখন পুরো এই জায়গাটাতে পানি থাকে। দেখেন পানির স্রোতে অনেক ক্ষয়প্রাপ্ত হয়েছে জায়গাগুলো। সমুদ্রের ঢেউগুলো এখন বিচের অনেক উপর পর্যন্ত চলে আসে এবং বিচের উপরে এই পাড়ের যে রিসোর্টগুলো রয়েছে এর উপরে আছড়ে পড়ে। এখানে বিচের পাশে পাশে অনেক রিসোর্ট রয়েছে, বিভিন্ন দাম ভেদে আপনারা এখানে থাকতে পারেন। এখানকার বেশিরভাগ রিসোর্টগুলোই প্রি বুকিং দিতে হয়, তাই আপনারা আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন।
পরন্তু বিকেলে দারুচিনি বিচ থেকে বর্তমানে আমরা হেঁটে চলছি sunset বিচের উদ্দেশ্যে। এখানে যতগুলো বিচ রয়েছে তার মধ্যে এই sunset বিচটি হচ্ছে সবচেয়ে পপুলার জায়গা, কারণ বিকেল হলেই এখানে সকলে sunset দেখার জন্য আসে। আর আমরাও আজকে বিকেলটায় এখানেই sunset দেখব, আর তার পাশাপাশি এখানে কি কি রয়েছে তাও আপনাদেরকে দেখাবো।
সেন্ট মার্টিন থেকে যেসব ট্রলারগুলো মাছ ধরার জন্য যায় সেগুলো এখানেই রাখা থাকে। এই জায়গাটাতে বেশিরভাগ ট্রলার নোঙ্গর করা থাকে। এখানে কিন্তু অনেকগুলো ট্রলার রয়েছে, কিছু একটু গভীর সমুদ্রে, কিছু উপরে ওঠানো রয়েছে। এখানে দেখেন শুটকি ঝুলিয়ে রাখা হয়েছে। এগুলো হচ্ছে ছোট ছোট হাঙর মাছ। আপনারা কখনো হাঙর দেখেছেন কিনা আমি জানি না। এই সেই বিখ্যাত হাঙর মাছ শুটকি করা হচ্ছে, এগুলো বাইরের দেশে রপ্তানি হয়।
সেন্ট মার্টিনের বিভিন্ন জায়গায় শুটকি করা হয়, তার মধ্যে এটাও একটা জায়গা, এখানেও অনেক শুটকি মাছ করা হচ্ছে দেখেন। এগুলো আবার স্থানীয় বাজারে বিক্রি করা হয় এবং মাছ অনুযায়ী বিভিন্ন দামে বিক্রি করা হয়। তবে এই মাছগুলো কিন্তু স্থানীয় বাজারে বিক্রি করা হয় না, এগুলো সরাসরি বাইরে রপ্তানি করা হয়। এগুলো হচ্ছে হাঙর, ছোট সাইজের হাঙর। এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, এর উপরে মূলত সামরিক বাহিনীর সদস্যরা গার্ড দিয়ে থাকে। চাইলে যদি ওনারা না থাকে তাহলে আপনারা উপরে উঠে এখান থেকে দৃশ্য অবলোকন করতে পারবেন। আমরা এখন সেন্ট মার্টিনের sunset পয়েন্টের কাছাকাছি চলে এসেছি। এই জায়গাটার দৃশ্য অত্যন্ত চমৎকার। sunset বিচের এই অংশেও প্রচুর প্রবাল রয়েছে। এখানে নিচে যেমন প্রবাল রয়েছে তেমনি উপরেও প্রবাল রয়েছে। এই সিজনেও এখানে কাঁচা আম বিক্রি করা হয়। এই আম কার? এই লোক নাই? বাসায় বাসায়, ও সদাগর বাসায়। বন্ধুরা, এখানে আম পাওয়া যায়, কিন্তু সদাগর দুপুরে লাঞ্চে গিয়েছে, তাই ওনার সাথে আর দেখা হচ্ছে না। সেন্ট মার্টিনের এই অংশে প্রচুর প্রবাল আপনারা খুঁজে পাবেন। এখন সমুদ্রে মূলত ভাটা চলছে, তাই প্রবালগুলো উপরে ভেসে উঠেছে। এগুলো কিন্তু যখন জোয়ার থাকে তখন পানির নিচে থাকে, আর ওই সময় আপনারা যদি নামেন তখন পানির গভীরতা, ঢেউ এবং এই প্রবালের ধারালো অংশ মিলে আপনারা বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। এই কারণে এখানে জোয়ারের সময় নামা সম্পূর্ণ নিষিদ্ধ এবং বেশিরভাগ পর্যটকরাই এই অংশে আসে। বিচের এই অংশে অনেক প্রবাল রয়েছে, এখানেই এসে তারা বিকালবেলা ছবি তোলে। তবে এই দ্বীপের যেখানেই আপনারা যাবেন সেখানেই আলাদা আলাদা সৌন্দর্য খুঁজে পাবেন, যেটা কক্সবাজারে কিন্তু নেই। কিন্তু এখানে এক এক জায়গায় এক এক রং, তাই এটা অবশ্যই আপনাদেরকে মুগ্ধ করবে। যেমনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে পানি এতটাই স্বচ্ছ, কাঁচের মতো মনে হবে আপনাদের কাছে। আর এখানে গভীরতা কিন্তু বোঝা যায় না, আমি দেখেন হাত দিয়ে দেখাচ্ছি, এখানে আসলে কিন্তু অনেক গভীর, কিন্তু উপর থেকে দেখে মনে হচ্ছে এই যেন একদম পানির সাথেই লেগে আছে। এখানে একটা মাছ আটকা পড়ছে, সে দৌড়াদৌড়ি করছে এখন। যেমনটা দেখতে পাচ্ছেন এই প্রবালের সাথে এই শামুকগুলো মিলে কিন্তু একটা ধারালো পরিস্থিতির তৈরি হয়, যার কারণে এই জায়গাগুলো খুবই ঝুঁকিপূর্ণ। এটাই হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেটা দেখার জন্য শুধু বাঙালিরাই আসেন, বিদেশি সংখ্যা অনেক কম। কিন্তু এই দেশে বসে আপনারা যদি মালদ্বীপের ফিল পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে। আমরা সত্যি গর্বিত, এরকম আর একটা দ্বীপ আমাদের বাংলাদেশেই অবস্থিত। বিচের এই অংশে আপনারা যত দূর হেঁটে যাবেন শুধু প্রবাল আর প্রবাল দেখতে পাবেন, কিন্তু একটু পরেই জোয়ার চলে আসবে, তখন কিন্তু এগুলো সব পানির নিচে ঢাকা পড়ে যাবে। আপনারা তখন এই উপরের যে বিচটা দেখতে পাচ্ছেন ওই বিচের অংশটুকুই দেখতে পাবেন, আর এই প্রবালগুলো আর চোখে পড়বে না। আর যেহেতু জোয়ারের অংশটা সারা রাতভর চলে, যার কারণে ওই সময় আসলে গোসল করতে নামাটা অতটা গুরুত্বপূর্ণ নয়। তাই আপনারা যারা গোসল করতে চান তারা দুপুরবেলা কিংবা বিকেলবেলা গোসল করতে পারেন, এই সময়টা সম্পূর্ণ নিরাপদ। তারপরও বিচের আমি এখন বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছি এই কর্নারটায় আপনারা নামবেন না, এটাকে একটা ডেড কর্নার বলা হয়। এই জায়গায় অসংখ্য দুর্ঘটনা ঘটেছে, নজির রয়েছে, বহু নজির রয়েছে।
এখানের প্রবালগুলো আরো বেশি সুন্দর দেখেন। এই প্রবালের সাথে সাথে এই যে দেখেন শামুক ঝিনুক লেগে রয়েছে, এগুলো কিন্তু প্রচন্ড ধারালো। তাই এই জায়গায় পা ফেলার আগে আপনারা হাজারবার চিন্তা করবেন। যদি খালি পায়ে এখানে হাঁটেন তাহলে আপনাদের পায়ের আর কোনো অস্তিত্ব থাকবে না। তাই অবশ্যই এখানে হাঁটা থেকে বিরত থাকবেন। এই পুরো জায়গাটা এরকমের সাদা শামুক আর প্রবালের সংমিশ্রণে তৈরি হয়েছে, যেটা দেখতে অতীব চমৎকার, যেন মনে হবে সাদা ছাতা মাথায় দিয়ে কেউ বসে আছে। নিচের এই অংশটা পুরোটাই এরকম প্রবালে ভরা, যেগুলো প্রবাল এবং শামুকের সংমিশ্রণে তৈরি হয়েছে। উপরের অংশে বহু বছর ধরে মরা শামুকের শেলগুলো লেগে লেগে প্রাকৃতিকভাবে এগুলো তৈরি হয়েছে। এখানে জায়গায় জায়গায় আপনারা প্রবাল দেখতে পাবেন। এর সামনেই চমৎকার ছাতা রয়েছে। এই প্রবালগুলোর পাশেই একটি মার্কেট রয়েছে। এখানে আপনারা শুটকি, চা, কফি, বিভিন্ন রকমের ঘরের জিনিসপত্র ইত্যাদি কিনতে পারবেন। এখানে দুই পাশ জুড়ে অনেক দোকান রয়েছে। এখানে ডাবের পুডিং পাওয়া যায়। ডাবের পুডিং কত করে ভাই?
50 টাকা।
50 টাকা করে ডাবের পুডিং। এছাড়াও আপনারা এখানে চা খেতে পারবেন এই বিচের পাশে বসে। কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন ধরনের প্যাকেটজাত খাবার ইত্যাদি রয়েছে। এখানে আপনারা চকলেট, চানাচুর, বিভিন্ন ধরনের খাবার পাবেন। মেয়েদের বিভিন্ন সরঞ্জাম বিক্রি করা হয়। এখানে যে বিভিন্ন টাইপের শামুক ঝিনুক রয়েছে। এছাড়াও বিভিন্ন টাইপের খেলনা রয়েছে। মেয়েদের বিভিন্ন মালা আছে, চুড়ি ফিতা রয়েছে। এখানে জুতা স্যান্ডেল রয়েছে। বিচে হাঁটার জন্য এই স্যান্ডেলগুলো খুবই উপযোগী। এই স্যান্ডেলগুলো কত?
এক এক প্রাইস, সেটা সেন্টারের উপর ডিপেন্ড করে।
এই যে এগুলো কত করে?
ওটা হচ্ছে আপনার 300,
এটা 300। আর এগুলা
হচ্ছে আপনার 450,
450 না? ও, আর এমনি এইগুলা
50 300।
300। এখানে মেয়েদের জুতাও রয়েছে, আপনারা এসে এখানে দাম দর করে নিতে পারবেন। ও, এখানে নাম লেখা হবে। এখানে দোকান রয়েছে। আবার এখানে চকলেট রয়েছে, শুটকি রয়েছে। এই পাশে অনেক শুটকির দোকান রয়েছে। আর সামনে আর একটা শুটকি আছে বড়, এটার নাম হচ্ছে ট্রাভেল বাস্কেট শুটকি। এখানে বিভিন্ন টাইপের শুটকি আপনারা কিনতে পারবেন। সুতরাং রাতের বেলা এই বাজারের আর একটা ভিউ দেখে এখানকার কোন জিনিসের কেমন দাম সেটা জেনে নেই। সে পর্যন্ত
পরন্তু বিকেল থেকে একেবারে সূর্য অস্ত দেখার পরে এখন আমরা আবার রাতে এই sunset বিচে বের হয়েছি, এখানে কোন জায়গায় কি পাওয়া যায় সেটা জানার জন্য। আসলে রাতের বেলা শপিং করার মজাটাই আলাদা।
সেন্ট মার্টিনের এই অংশ দিয়ে sunset দেখা যায়। এখন এটা রাতের বেলার দৃশ্য। সেন্ট মার্টিনের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনারা আপনাদের রিসোর্টে বসেই সমুদ্রের গর্জন শুনতে পারবেন এবং এখানের প্রতিটা রিসোর্টই এমন সমুদ্রের খুব কাছাকাছি। আর যেগুলো হোটেল রয়েছে ওগুলো একটু ভেতরের দিকে, কিন্তু ওখান থেকেও আপনারা যদি হেঁটে আসেন তাহলে 2 মিনিটের মধ্যেই বিচে চলে আসতে পারবেন। আর বিচটা মনে হবে আপনার পার্সোনাল একটা বিচ। এখানে দুই পাশে অনেকগুলো শুটকির দোকান রয়েছে, আপনারা দেখে যাচাই করে করে কিনতে পারেন। এটা হচ্ছে জিয়া শুটকি বিতান। এই চিংড়ি শুটকি কত?
চিংড়ি শুটকি বিক্রিটা হবে একদম 250 টাকা প্যাকেট, প্যাকেটে হাফ কেজি।
প্যাকেটে কয় কেজি? Half KG.
রূপচাঁদা আছে নাকি?
রূপচান্দা নাই, টেকচান্দা আছে।
টেকচান্দা কত করে?
টেকচান্দা 1200 টাকা লবণ ছাড়াটা, 1000 টাকা লবণ দেওয়াটা।
এত গান বেশি দাম? দাম তো অনেক বেশি। এটা কি টেকচান্দা?
ওটা টেকচান্দা, ওইটাই টেকচান্দা।
আর এটা টেকচান্দা মানে কালো চাঁদা যেটা, ওটা
কালো চান্দা না, এটা হবে টেকচান্দা, কালো চান্দা নাই, কালো চান্দা শেষ হয়ে গেছে।
টেক। ও, কালো চান্দা শেষ হয়ে গেছে।
কালো চান্দার কালারটা হবে কালো, ওটা সর্বনিম্ন 1200 টাকা লবণ ছাড়াটা।
কালো চান্দা কত করে? কালো চান্দা কত? এই সুরমা কত করে?
মানে ওটা রিটা, রিটা সামুদ্রিক রিটা, এটা হবে 1200 টাকা কেজি, 1000 টাকা কেজি।
হ্যাঁ, রিটা, রিটা কত করে? লইট্টা আছে না?
এটা ওই যে 700 টাকা কেজি।
এগুলো কত করে? ওইটা কি জিনিস? ওই যে বড়টা বোয়াল চান্দা না?
বোয়াল চান্দা, বোয়াল চান্দা সর্বোচ্চ বড় হবে।
এটা কত? এটা কত দাম? কত?
ওটা বিক্রিটা হবে 1000 টাকা কেজি একদম।
1000 টাকা কেজি না? শুকায় ভালো করে, যে এখনো ভিজা ভিজা আছে তো।
ওটা মাছের চর্বি, এটা সে শুকাবে না, একটা সেকেন্ডও রোদে দেওয়া যাবে না।
আর শুকালে কি হবে?
শুকাবে না, যে রোদে দিতে পারবেন কিন্তু শুকাবে না মাছটা,
ও, রোদে দিতে পারবো কিন্তু শুকাবে না।
কিন্তু মাছটা শুকাবে না।
sunset বিচে আসলেও আপনারা বিভিন্ন টাইপের আইটেম খুঁজে পাবেন। এখানেও বার্মিস আচার, বাদাম, চকলেট, বিভিন্ন টাইপের ব্যাগ, চাদর, বিভিন্ন আইটেম রয়েছে।
সকালে।
এখানে কিছু কসমেটিক্সও রয়েছে, এগুলো সব বার্মিস কসমেটিক্স। এখানে অনেকগুলো দোকান রয়েছে, সবগুলোতে মোটামুটি একই ধরনের পণ্য বিক্রি করা হয়। তবে এখানে মেয়েদের বিভিন্ন আইটেমের দোকান রয়েছে, যেমন চুড়ি, ফিতা, মুক্তার মালা। এই মুক্তা কি অরিজিনাল?
অরিজিনাল।
হ্যাঁ, আগুনে পুরি
আগুন উপরে কেটে টেস্ট করে নেবেন একবারে।
একবার টেস্ট করে। কত করে মালা? কত?
ওটা একদম বলে দিই 2000।
হুম হুম কত? 2000। আর এই আংটি কত করে?
250 আছে, 300 আছে।
এখানে আপনারা জেনুইন মুক্তার মালা পাবেন। আর মুক্তা টেস্ট করার জন্য আপনারা অবশ্যই আগুনে পুড়ে নেবেন, কারণ মুক্তা আগুনে পড়ে না, আর প্লাস্টিক হলে পুড়ে যায়। এগুলো নাম লেখা হয় না?
এখানেই লিখে না, বাজারে বা অন্য দোকানে
তাহলে তাহলে তোমরা খালি বিক্রি করো।
বিক্রি করি।
এগুলো কত করে?
এটা আপনার 300, এটা 400, এটা 250, এটা 200, এটা।
300। ও, মানে এক একটার এক এক দাম না? এখানে আসলে বিভিন্ন টাইপের আইটেম রয়েছে। আপনারা যারা এই পশ্চিম বিচে আসবেন তারা এখান থেকে এই ধরনের আইটেম কিনতে পারেন। আর মেইন বিচের চেয়ে এখানে দাম কম্পারেটিভলি একটু কম আছে, আপনারা যাচাই করে নিতে পারবেন। এখানে বার্মিজ বাম আছে, কলিজা বাম, তানাকা, এই যে এগুলো যে বাম দেখতে পাচ্ছেন এগুলো মাথা ধরার ওষুধ, এগুলো সব বার্মিজ বাম। বন্ধুরা এগুলো হচ্ছে তানাকা, এগুলা মুখে মাখলে চেহারা সুন্দর হয়, গ্লেসে একদম আপনারা উজ্জ্বল হয়ে যাবেন, ঝলসায়ও যেতে পারেন। বিভিন্ন রকমের শাল রয়েছে, চাদর রয়েছে। এই পশ্চিম বিচে আসলেও আপনারা এখানে চা, কফি, ক্যালসিয়াম ইত্যাদি বিভিন্ন জিনিস পাবেন। এখানে আপনারা রাত 2টার সময় আসলেও আপনারা চা খেতে পারবেন। এটা হচ্ছে আবু বক্কর ভাইয়ের চায়ের দোকান। এই সেন্ট মার্টিনে আসার মজাটাই হচ্ছে রাত দিন নাই, 24 ঘন্টা খোলা পাবেন। এবং অনেক সময় যদি ঘুম থেকে উঠায়ও আপনি জিজ্ঞেস করেন ভাই চা আছে নাকি, সে না করবে না। এই পশ্চিম বিচে আসলেও আপনারা রেস্তোরাঁ খুঁজে পাবেন, এখানেও আপনারা খাবারের অর্ডার দিতে পারবেন। আসলে সেন্ট মার্টিনের বিখ্যাত সমস্ত জায়গায় এখন খাবারের ব্যবস্থা রয়েছে এবং এখানের সবচেয়ে মজার জিনিসটাই হচ্ছে প্রত্যেকটা জায়গায় আপনারা কিন্তু বারবিকিউ পাবেন।
এখানেও চা রয়েছে, ডাব রয়েছে। চা কত করে?
ভাই রং চা 10 টাকা, গরুর দুধের মালাই চা 30, কন্ডেন্স মিল্ক 15।
আচ্ছা আচ্ছা,
আমাদের আদা চা, লেবু চা, তেঁতুল চা, আমাদের প্রায় 11 প্রকারের চা আছে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ঢাকার সব আইটেমই আপনারা এখানে নিয়ে আসছেন না?
সব আইটেমই আমাদের আছে।
আচ্ছা, মালাই চা কিরকমের আপনাদের?
মালাই চা হচ্ছে অরিজিনাল গরুর দুধের, আমরা এটাতে প্রতিদিন 20 লিটার করে দুধ ইয়া করি আর কি, সেল।
আচ্ছা আচ্ছা, এটা কত নেন দাম?
আমরা গরুর দুধের চাটা 30 টাকা করে রাখি।
30 টাকা না? একটু বেশি হয়ে গেল না? ওইখানে তো খেলাম 25 টাকা করে।
হ্যাঁ, বাজারে 25 টাকা পড়বে। এটা হচ্ছে আমাদের অরিজিনাল দুধ। আমরা এক নাম্বার মাল দেবো, পরে টাকার পরিমাণ একটু বাড়াই নেবো।
আচ্ছা, ডাব কত করে নেন?
দাম হচ্ছে আপনার 150 টাকা, 180, 200।
বন্ধুরা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম কিন্তু নারিকেল জিঞ্জিরা, কিন্তু এই নামটা এখন একটা কলঙ্কতে পরিণত হয়েছে। কারণ হলো এখানে যদি আপনারা নারিকেল খুঁজতে চান তাহলে ঢাকার চেয়ে অলমোস্ট দ্বিগুণ দামে আপনাদের খেতে হবে। এর কারণ এদের কোনো দোষ নাই, এখানে অনেক বেশি টুরিস্ট আসে আর সেই তুলনায় কিন্তু এখানে নারিকেল গাছ নেই, যার কারণে দামটা একটু বেশি পড়ে। এইখানে মোটামুটি এই যে ছোট সাইজের দাবি 150 টাকা, 180, 200 বিভিন্ন রেঞ্জে পড়ে। কারণ ওনাদেরকে আসলে এই ডাবগুলো আবার টেকনাফ থেকে নিয়ে আসতে হয়, মানে আমদানি করে। যদি এখানকার স্থানীয় হতো তাহলে কিন্তু এরা কম দাম নিতে পারতো।
সুতরাং সেন্ট মার্টিনের sunset বিচ থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে সেন্ট মার্টিনের অন্য কোনো জায়গায় আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।